হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আজকে সকাল সকাল ভিডিওটা শুরু করলাম। এখন বাজে 5:30। দেখেন মোরগ ডাকতেছে। আর আমি এই যে দেখেন আজকে রান্না করার জন্য এসেছি, ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে গরুর গোস্ত 2 কেজি একটু বেশি নিয়েছি আজকে। এই যে দেখেন রেডিমেড আপনার কালাভুনার মশলা আনছি, আজকে গরুর কালাভুনা রান্না করব। দেখতে থাকেন আমি কিভাবে আজকে কালাভুনা রান্নাটা করি। প্রথমে গোস্তগুলো ধুয়ে নিব। ভালোভাবে ধুয়ে নিব, গরম পানি দিয়েও ধুয়ে নিব। এই যে বন্ধুরা দেখেন গরম পানি দিয়ে নিয়েছি। ফ্রিজের গোস্ত যেহেতু গরম পানি দিয়ে ধুয়ে নিতে গরম, একটু ঠান্ডা হোক। গরম পানিটা দেওয়াতে দেখেন এই যে রক্ত পানিগুলো বের হয়েছে। বন্ধুরা এই যে দেখেন আমার গরুর গোস্ত ধোয়া শেষ। এখন আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে নেব। কিছুটা পেঁয়াজ ভাজার জন্য রেখে দেব। এই যে আদা রসুন বাটা দিয়ে নিলাম। ঠেঙ্গা দিয়ে দিছি। আর এই যে মশলার প্যাকেটটা, এটা আমি পুরোটাই দিয়ে নিব, কারণ 2 কেজির বেশি গোস্ত। আর এর সাথে আমি কিছুটা একটু গুঁড়ো মরিচ অ্যাড করব। এখানে সবগুলো মশলা দেখেন দেওয়া শেষ। এখন তেল দিয়ে আমি মেখে নিব। তেল দিয়ে নিলাম। ভালোভাবে মেখে নিব। এখন মেখে আমি চুলায় বসিয়ে দিব। আরেকটা মশলার প্যাকেট দেখছেন, এটা পরে দিব। বন্ধুরা দেখেন সুন্দরভাবে আমি মেখে নিয়েছি। এখন একটু পানি দিব, দিয়ে বসিয়ে দিই। এই যে চুলায় আমি বসিয়ে দিলাম। বন্ধুরা দেখেন এখনই কত সুন্দর একটা কালার এসেছে। এখন আমি একটু পানি দিয়ে নিব গোস্তটা সিদ্ধ হওয়ার জন্য। আমি এখন লাড়াটা দিয়ে ঢেকে দিব। বন্ধুরা এই চুলার মধ্যে এই যে গোস্তটা হইতে থাকবো, আর আমি এখানে পেঁয়াজটা বেরেস্তা করে নেই। পেঁয়াজ আর রসুন কুচি ভালোভাবে বেরেস্তা করে নিব। এই যে তেল দিলাম।
বন্ধুরা, একটু পরে পরে লাড়া দিয়ে নিচ্ছি, নাহলে নিচে লেগে গেলে ভালো লাগবে না, পোড়া পোড়া একটা গন্ধ আসবে। আর এদিকে যে পেঁয়াজটা হচ্ছে, পেঁয়াজের এই যে কালারটা আসতেছে। কালা ভুনার কালারটাও দেখেন অলরেডি আইসা পড়ছে। বন্ধুরা, এই যে আমার বেরেস্তা হয়ে গিয়েছে, এই যে দেখেন সুন্দর, নামিয়ে নিলাম। বন্ধুরা, এই যে গোস্তটা আমি তখন ভালোভাবে কষিয়ে নিয়েছি, নিয়েই আমি আবার এই যে দেখেন ঝোল দিয়ে দিয়েছি মাংসগুলো সিদ্ধ হওয়ার জন্য, ভালোভাবে সিদ্ধ হবে। ঝোলগুলো শুকাইলেই পরে আমি এই যে বেরেস্তা করে রেখেছি, এগুলো দিয়ে দেবো। ঢেকে দেই, দিয়ে কমে দেই, আস্তে আস্তে সিদ্ধ হোক। হ্যালো বন্ধুরা, দেখেন এই যে আমার গরুর গোস্তের কালাভুনাটা রান্না করা হচ্ছে। এখন আমি এই যে এখানে বেরেস্তা করে রেখেছি, দিয়ে নিলাম। কিছুটা গোটা কাঁচামরিচ দিয়ে নিয়েছিলাম। বন্ধুরা, এই যে আমি সকালে রান্না করলাম গরুর গোস্তের কালাভুনা, ছোট চিংড়ি মাছ দিয়ে মাসকলাইয়ের ডাল, ভাত, আর একটা তরকারি আছে, আপনাদেরকে পরে দেখাবো। ছোট মাছের চচ্চড়ি, মলাই মাছের। কেমন হয়েছে কালাভুনা রান্না? আবার দুপুরে যেহেতু খাওয়ার টাইমে জাল দিব, তখন আরেকটু কালার আসবে। এখন বাজে 8:30। আমি আজকে সকাল সকাল রান্নাটা করে নিছি।